আলাইকুম, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি মাত্র কার্ড দিয়ে পুরো কাতার ভ্রমণ করা যায়। আশ্চর্য, তাই না? কিন্তু আসলে এটাই বাস্তব। আমি আপনাদেরকে দেখাবো, আমি কোনো টাকা দিব না, কিন্তু তারা আমাকে শুধু এই কার্ডটি শো করালে কিন্তু তারা আমাকে আমার গন্তব্যস্থলে নিয়ে পৌঁছে দিবে। এবং এখন আমি অবস্থান করছি নাজ আল মানসুরা রোডে, এবং এখানে কিন্তু একটা বাস আসে দাঁড়ায়, কিছুক্ষণ বাদে এখানে বাস আসবে। এখানে বাস স্টপ লেখাই আছে কিন্তু বাস স্টপ। আমি জাস্ট কার্ডটি শো করব এবং বাসে উঠে যাব এবং আমার গন্তব্যস্থলে বাস কিন্তু আমাকে পৌঁছে দিবে। এটা এখানে লেখা আছে, দেখেন আল মানসুরা মেট্রো স্টেশন। এটা কিন্তু একটা মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন। এখানে মানুষ এসে ওয়েট করে। আমি চাইলে এটাকে পাঞ্চিং করে আমি অপেক্ষা করতে পারবো। দেখুন এখানে আমি আসলাম, সুন্দর একটা অপেক্ষা করার, এখানে অপেক্ষা করার মতো অনেক সুন্দর একটা প্লেস আছে, প্লাস এসি আছে। বাংলাদেশের মধ্যে বড় বড় অফিসে এসি নেই, কিন্তু এখানে রাস্তার মধ্যে এসি। এটা আসলে অনেক আশ্চর্য আশ্চর্যের বিষয় যে এগুলো কত উন্নত দেশ। আপনি দেখলে অবাক হবেন যে এখানে আসুন, একটু কাছে আসুন, দেখেন এখানে লেখা আছে আপনি কোথায় যাবেন কি, এখানে ভিউ বাস ম্যাপস। আপনি এখানে জাস্ট স্ক্যান করবেন, স্ক্যান করলে আপনার ম্যাপ এখানে অটোমেটিক শো করবে। এখানে বুকে ট্যাক্সি, আপনি এখান থেকে ট্যাক্সি বুক করতে পারবেন। আপনার বাসের বাস কোন জায়গায় অবস্থান করছে তাও আপনি এখানে দেখতে পারবেন। স্ক্যান করবেন, আপনি ট্যাক্সি পাবেন। কাতার অনেক উন্নত, এগুলাকে আমরা দ্বিতীয় ইউএস বা আমরা মধ্যপ্রাচ্যের দেশের মধ্যে সবচেয়ে উন্নত এটাই। তো আমরা বাসের জন্য অপেক্ষা করছি, এখানে জাস্ট পাঞ্চ করবেন আর তখন হয়ে যাবে। এখানে দেখুন সিসি ক্যামেরা আছে, প্লাস এসি আছে, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। দেখুন গ্লাসের ভিতরে কি হাইফাই পরিবেশে আমাদের জন্য ওয়েটিং এর জন্য তারা পাচ্ছি। জাস্ট একটি মাত্র কার্ড, এই কার্ডের ভ্যালু কিন্তু অনেক। জাস্ট একটি কার্ড, এটা আপনি সম্ভবত বিশ রিয়াল দিয়ে এটা নিতে হয়। এই কার্ডটি নেওয়ার পর আপনি সম্পূর্ণ কাতার ফ্রিতে ঘুরতে পারছেন। এটার মতো সুযোগ সুবিধা কাতার সরকার দিচ্ছে আপনাকে। তো আশা করি আপনারা যারা কাতার আছেন তারা এটা জানেন, যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন, যাতে তারাও একটু নতুন কিছু জানতে পারে। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং কিভাবে আমি এই বাসের মধ্যে ভ্রমণ করে আপনারা দেখবেন। আমি আপনাদেরকে কাতার শহর আজকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন।
অবশেষে বাসের জন্য অপেক্ষা করতে করতে বাস চলে আসলো। এখন ওটার পালা। কার্ডটাও পাঞ্চিং করা শেষ। এখন দাঁড়িয়ে থাকবো সাইডে গিয়ে, কেননা পুরো বাসে মানুষ ভর্তি, কোনো সিট খালি নেই, তাই দাঁড়িয়ে থাকবো আমরা। এখানে একটা মজার জিনিস লক্ষ্য করলাম, বাংলাদেশের বাসের তুলনায় এদেশের বাসের অনেক ডিফারেন্স। এদেশের বাসে আপনি হেলিকপ্টারের মতো সিস্টেম পাবেন, আর ড্রাইভার মামাও খুব জোকস, বাসও চালায় হেলিকপ্টারের মতো অনেক জোরে। মুহূর্তের ভিতরে পৌঁছে গেলাম। আপনি বাসের মধ্যে এখানে ম্যাপ দেখতে পারবেন, কোথায় নামবেন, কোন জায়গায় নামবেন, সব স্টপেজ এখানে লেখা আছে। আমার পরের স্টেশন থেকেও যাত্রী অনেকগুলো যাত্রী উঠলো। তারপরের স্টেশন আমি নেমে যাবো অবশ্য।
অনেকগুলো যাত্রী এখানে আসছে প্রায়। আপনার যদি কোনো স্টপেজে নামার প্রয়োজন হয়, আপনি এখানে পাঞ্চিং করবেন, সাথে সাথে বাস ড্রাইভার আপনার জন্য দাঁড়িয়ে যাবে এখানে। সাথে এখানে ওকাটকিও আছে। আপনারা যদি ফ্রি ভ্রমণ করতে চান কাতারে, তাহলে এই মেকটে বাসের মাধ্যমে আপনারা পুরো কাতার শহর ফ্রি ভ্রমণ করতে পারবেন। আজকের জন্য এখানে শেষ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।